ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপারের অফিসে ধুমধাম করে কালীপুজোর আয়োজন।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ।
গুটি গুটি পায়ে চলতে চলতে এবছর তাদের পুজো বাহাত্তরতম বর্ষে পদার্পণ করল। তাদের এবছরের থিম সমাজের প্রতি দায়বদ্ধ পুলিশ। ফলে মণ্ডপের দুপাশে তুলে ধরা হয়েছে সমাজের প্রতি পুলিশের দায়বদ্ধতার নানান টুকরো টুকরো ছবি। যাবতীয় আচার উপাচার রীতি মেনে পুজোর আয়োজন করার পাশাপাশি সমাজের পিছিয়ে পড়া মানুষের মুখে হাসি ফোটানোর উদ্যোগ নিয়েছে ডায়মন্ড হারবার পুলিশ। ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দের উদ্যোগে জেলার চৌধুরী থানা এলাকার এবং বৃদ্ধাশ্রমের প্রায় এক হাজার আবাসিকদের হাতে নতুন পোশাক এবং দুপুরের খাবার তুলে দেওয়া হয়। এছাড়া জেলার পিছিয়ে পড়া পরিবারের কয়েক হাজার শিশুর হাতে তুলে দেওয়া হয়েছে নতুন পোশাক এবং খাবারের সামগ্রী। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, R G M dot news.
পুজো যেটা কালী পুজো, তার একটা ধর্মীয় অনুষঙ্গ তো আছেই, সেটাকে আমরা নিষ্ঠা ভরে আমাদের পুলিশ পরিবারের তরফে করার চেষ্টা করি। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের মূল যেটা থাকে, এটা তো দীপাবলি, আলোর উৎসব। অন্য সব উৎসবের মতো এই উৎসবে বিশেষ করে যে যে আমাদের যে বৃহত্তর পরিবার, সামাজিক বা মানব পরিবার যেটা, তার যে যে কর্নারে কোনগুলোতে আলো কম পৌঁছয়, সেখানে যদি মায়ের আশীর্বাদে আরও কিছুটা আলো আমরা পৌঁছে দিতে পারি, সেই চেষ্টাটা আমাদের থাকে। তো এই বাচ্চাগুলোর মুখে যদি হাসি ফোটে, তাতে আমাদের যে আনন্দ সেটা ম্যানিফোল্ড হয়ে যায়। আমরা সারা বছর ধরে যেহেতু আমাদের পুরো পুলিশ ডিস্ট্রিক্টের যে বিভিন্ন থানা এলাকা, সেখানে যেহেতু আমাদের অফিসাররা প্রতিনিয়ত আমরা এটা চেষ্টা করি যাতে সেই ধরনের মানুষজনদেরকে বা বিশেষ করে বাচ্চাদেরকে এই উৎসবে সামিল করতে, যাদের আমাদের এই ক্ষুদ্র আয়োজনটুকুতেই যাদের মনে একটা অনাবিল এবং অসীম আনন্দ তৈরি হয়। তো সেই খোঁজের চক্করে যেটা হয় যে কোথায় কোন অরফানেজ আছে, কোথায় কোন কোন পকেটে একটা বাচ্চাদের স্কুল চলছে, কোথায় স্লাম এরিয়া, কোথায় ইটভাটা, তো সেখানের যারা বাচ্চা তাদের সঙ্গে আমাদের বা বৃদ্ধাশ্রমের যারা বয়স্ক মানুষজন তাদের সঙ্গে আমাদের অফিসারদের একটা আত্মার যোগ তৈরি হয়ে যায় পুরো বছর ধরে। এটা আমাদের একটা বাড়তি প্রাপ্তি। আর তার সঙ্গে আরেকটা কথা অবশ্যই বলতে চাইবো, আমরা এবারে চেষ্টা করেছি শুধু আমাদের এখানে নয়, প্রত্যেকটা আমাদের থানারও এই ধরনের যা অনুষ্ঠান যেখানে আমরা একটু হলেও চেষ্টা করি প্রান্তিক মানুষজনের পাশে দাঁড়ানো, সেখানে আমাদের পরিবারের যারা সদস্য, বিশেষ করে যারা আমাদের পরবর্তী প্রজন্ম বাচ্চারা, তাদেরকে সামিল করতে। আসলে এটা হয়তো আমাদের কিছুটা আমাদের পেশাটা এখন তাদের মনে হতে পারে যে এটা একটা এমনই একটা আনফর্চুনেট পেশাতে আমাদের বাবারা বা মায়েরা আছে, যেখানে পুলিশের মেয়ে বা পুলিশের ছেলে বলে তাদেরকে তানা শুনতে হয় এক শ্রেণীর কাছ থেকে। হতে পারে হয়তো অন্যান্য পেশায় যারা মানুষজন আছেন তারা হয়তো একদম আদর্শ utopian minus two two seventy three degree সেন্টিগ্রেডের মতো একটা আপোষহীনতা, সততা, দুর্নীতিহীনতা এরকম জায়গায় হয়তো পৌঁছে গেছেন, আমাদের ত্রুটি বিচ্যুতি আছে।
তো অন্তত তবু এইটুকু আমরা চাই যে তারা এই অনুষ্ঠানে সামিল হয়ে তারা এটুকু বুঝুক যে ভাই যাই থাকুক প্রশংসা নিন্দা, কিন্তু এই যে বাচ্চাগুলোর মুখের হাসি, যারা আজকে আমাদেরকে অনেকগুলো বছর ধরে হচ্ছে আমাদেরকে চিনতে পারছে, পরিবারের বাচ্চার মতো কানেক্ট করছে, তার যে আনন্দ, সেটা যখন তারা একবার টেস্ট করবে তখন তারা নিজেদের ভালো লাগার জন্যই সমাজের পাশে দাঁড়াবে। সেটাই আমাদের কাছে কাম্য। আমরা গোটা পুলিশ পরিবার আমরা সেটা চাই। আশা করি মায়ের আশীর্বাদে সেটা হবে।
গর্বিত এবং আনন্দিত যে এরা খুব যত্ন সহকারে যারা নিয়ে এসছেন, ঠিক সেই রকম যত্ন সহকারে তাদের ঘরে পৌঁছে দেবেন। আমাদের আমাদের অনুরোধ, আপনারা এগুলো খুব ভালোভাবে দেখে নেবেন, যেগুলো বাচ্চা এসছে তাদের সঙ্গে থেকে পরিচালনার ক্ষেত্রে দায়িত্বে আছেন তাদেরকে বলবো আপনারা রাস্তাটা একটু দেখে নেবেন, কারণ প্রচুর পরিমাণে এবং হয় তারা যাতে ঠিক ঠিকভাবে সব তাদের খাবারের যে ব্যবস্থা করা আছে সেটা পায়। এবং ডায়মন্ড হারবার জেলা পুলিশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ছোটদের মুখে হাসি ফেরানোর জন্যে নির্দিষ্ট গন্তব্যস্থলে ফিরে পেয়েছে দায়িত্ব নিয়ে। আপনারা যেমনটা দেখতে
আসবে তো।
চলছে বস্ত্র উপহার অনুষ্ঠান। প্রতি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।